আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. আজকে আমি দেখাবো কিভাবে একটি ড্রিবলের পোর্টফোলিও আমরা সাইট পোর্টফোলিও ক্রিয়েট করতে পারি। সো পোর্টফোলিও কি কারণে ক্রিয়েট করা হয় এটি নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের পোর্টফোলিওটা এই কারণেই আমরা ব্যবহার করি, আমাদের ক্লায়েন্ট যদি আমাদেরকে প্রিভিয়াস কোনো কাজের সিম্বল চায়, তাহলে আমরা এই আমাদের এই আগের প্রিভিয়াস যে কাজগুলো করেছি আমরা সেই কাজগুলোকে বা এই লিঙ্কটাকে যদি ওনাকে দিয়ে দিই, তাহলে উনি বুঝতে পারবে যে না, আমরা আসলে কি কাজ করি বা কি কাজ করতে পারি, এই সম্পর্কে উনি একটা ধারণা পেয়ে যাবে। এই কারণে আমাদের মার্কেটে ঢোকার আগে আমাদের প্রয়োজন যে আমরা ড্রিবল, তারপর টাম্বলার, তারপর সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, যেমন আমরা এখান থেকে দেখেন Twitter, LinkedIn, Dribbble, Flickr, DeviantArt, Pinterest, Instagram, এগুলো আমরা আগে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নিব এবং কি এখানে আমরা ডিজাইনগুলো আপলোড করব। আপলোড করার পর আমরা এখান থেকে দেখব যে আমরা এটাকে কিভাবে দাঁড় করাতে পারি। এটা নিয়ে আজকে কথা বলবো যে কিভাবে আমাদের ক্লায়েন্টে প্রিভিয়াস কাজগুলো দেখাবো। অনেকেই প্রবলেমটাই ফেস করেন, যেমন আমরা কিভাবে ক্লায়েন্টদেরকে আমাদের কাজগুলো দেখাবো, বা আমি এখন নতুন, আমি তো কাজ ওইভাবে মার্কেটে করি নাই, সো আমি কিভাবে এই কাজগুলো আমি ডিজাইন যদি আমার ক্লায়েন্টে চায় তাহলে আমি কিভাবে, আমরা দেখি কিভাবে একটা ড্রিবলে অ্যাকাউন্ট করা হয় এবং কি কিভাবে একটা প্রফেশনালভাবে ডিজাইন আপলোড করা যায়, সেই বিষয়গুলো আমরা দেখবো এখন। চলুন আমরা ড্রিবলে একটা অ্যাকাউন্ট খুলে নেই। আমরা এখান থেকে সার্চ করছি DRI 3 Dribbble login বা dribbble account, Dribbble দিয়ে সার্চ দিতে পারি। তারপর আমাদের dribbble.com এটাই আমরা প্রবেশ করব। তারপর দেখেন আমরা এখান থেকে এখানে সাইন ইন করব না, কারণ এখান থেকে আমি সাইন আপ করে দেখাবো। আমার আরেকটি অ্যাকাউন্ট আছে, আমার পার্সোনাল কোনো ইনফরমেশন এখানে আমি দিব না। সো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যেমন এখানে আপনার নাম দিবেন, যেমন আমি দিয়ে নিচ্ছি, আর এখানে দিবেন, এখানে নাম দিবেন, আমি পুরো নাম দিয়ে দিচ্ছি। এখানে দিবেন আপনি ইউজার নেম, আমি ইউজার নেম দিয়ে দিচ্ছি, আমি ইউজার নেমটি দিলাম। এখানে আমি ইমেল চাচ্ছে ওনারা, আমি এখান থেকে একটা ইমেল ব্যবহার করছি, আমার পার্সোনাল ইমেল এখানে ব্যবহার করছি না, আপনি আপনার পার্সোনাল ইমেলগুলো ব্যবহার করবেন।
দেখেন আমি এখান থেকে ট্যাম্প ইমেলটা ব্যবহার করতেছি। ট্যাম্প ইমেল ব্যবহার করার পর আমি এখান থেকে পাসওয়ার্ড ক্রিয়েট করবো। একটা পাসওয়ার্ড জেনারেট করার জন্য আমরা এখান থেকে পাসওয়ার্ড লিখেছি, আমি পাসওয়ার্ড লিখে নিলাম। তারপরে এখানে আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব এবং কি ক্রিয়েট করব। এখানে সেভ দিয়ে দিব। দেখেন আমরা এখান থেকে ভেরিফাই করতে হবে আমাদের। ভেরিফাই করার জন্য আমরা এখান থেকে দেখেন এখানে লেখা আছে হিলস, হিলসের এটা আমরা একটা, দুইটা, তিনটা। তো আমরা এখানে ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই হওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইল পিকচারটা সেটা চুজ করব। আমরা এখান থেকে একটা প্রোফাইল পিকচার চুজ করে নিচ্ছি। যেমন আমি এখান থেকে একটা প্রোফাইল পিকচার চুজ করে নিচ্ছি। এক্সাম্পল আমি এই প্রোফাইল পিকচারটা চুজ করলাম। আপনি আপনার প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখান থেকে আপনার লোকেশনটা লিখতে পারেন। যেমন আমি লিখে দিচ্ছি টাঙ্গাইল। ওকে, তাহলে এখান থেকে এখানে ঢাকা টাঙ্গাইল বা আপনার যে এরিয়াটা আছে সেই এরিয়ার একটা ইনফরমেশন দিতে পারেন। তারপরে দেখেন আমার এখান থেকে কি চাচ্ছে, I am looking to hire a designer, I am designer looking to share my work, I am working for design impression. তো আমি এখান থেকে দিব I am design looking for my share my work, save দিলাম। দেখেন আমাদের একটা Dribbble account create হয়ে গেছে। এখান থেকে আমি দেখেন আমার এখানে একটা বলা আছে যে verify your email, get most updatable, don't receive an email. দেখেন আমার এই ইমেলে একটা মেইল আসছে, সো আমি মেইলটাকে চেক দিচ্ছি এবং কনফার্ম করে দিচ্ছি। এখানে কনফার্ম ইমেল, আপনাদের ইমেলে যাবেন, ইমেলে দিয়ে এটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর দেখেন এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, এটা আমরা কেবল ক্রিয়েট করলাম। এখান থেকে আপনি সেটিংস করে নেবেন, এখানে পাসওয়ার্ড, সোশ্যাল প্রোফাইল, এখানে সেভ দিতে হবে, সেভ এন্ড চেঞ্জ। তারপরে এখান থেকে আপনি সেটিংসে যাবেন। অ্যাট ফার্স্ট সেটিংসে যাই আমরা। সেটিংসে যাওয়ার পর এডিট প্রোফাইল, প্রোফাইলে যাওয়ার পর এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে যাওয়ার পর এডি অ্যাকাউন্ট সেটিংস, আমাদের অ্যাকাউন্ট সেটিংস তো হয়ে গেছে। সোশ্যাল প্রোফাইল, এটা সোশ্যাল প্রোফাইল আপনার এখান থেকে টুইটার লিঙ্ক দিবেন, ফেসবুক লিঙ্ক দিবেন। আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে তো আমরা ক্রিয়েট করছি, যেহেতু আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করি না, আমি এটা ট্যাম্প একটা ইমেল দিয়ে ক্রিয়েট করা হয়েছে। আপনার যেহেতু গুগলে আপনি পার্সোনাল ইমেল দিয়ে ক্রিয়েট করবেন, সো সেই কারণে এটা কিছু করতে হবে না। তারপরে দেখেন আমরা এখান থেকে ইমেল নোটিফিকেশন, এখান থেকে আপনার কিভাবে নোটিফিকেশন পেতে পারেন সেগুলোর টিকমার্ক দেওয়া আছে অটোমেটিকলি, সো সেগুলোর প্রয়োজন নেই। এখানে কি সিচুয়েশনস, এখানে অ্যাপ্লিকেশনস, অ্যাপ্লিকেশনেও কিছু প্রয়োজন নেই। ডাটা এক্সপোর্টেও কিছু দরকার নেই। তো আমাদের কাজ এই পর্যন্তই, আমরা আপাতত এই পর্যন্ত রাখবো। এখান থেকে আপনার বায়ো দিতে পারেন, আপনি কি কাজ করেন। যেমন আমরা এখান থেকে প্রোফাইল, এডিট প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইল, পাবলিক প্রোফাইলে যাওয়ার পরে আমরা এখান থেকে বায়ো দিতে পারি I am a GRAPH DSIGNER, বা আপনি এখানে লিখতে পারেন যে logo DSIGN logo design expert, EXPERT, logo expert, logo design expert লিখে দিলাম আমি। এখান থেকে পোর্টফোলিও URL দিতে পারি, যেমন এখান থেকে বিহান্সের পোর্টফোলিও দিতে পারি, বা আরো অনেক অনেক পোর্টফোলিও আছে, সেই পোর্টফোলিওর পিকচারগুলো এই লিঙ্কগুলো URL গুলো দিতে পারি। তো আমি আমার প্রয়োজন নাই, আমি এই জন্য দিলাম না, আপনারা দিয়ে নিতে পারেন। এখন আমি সেভ দেওয়ার পরে আমি এখান থেকে আমার ইমেজে ক্লিক করি বা প্রোফাইলে ক্লিক করি। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে শর্ট দেখাচ্ছে 0, বুস্টেড দেখাচ্ছে boosted short 0, calculation 0, link short 0, এখানে সব 0। আমরা যখন এখানে আপলোড করব তখন এখান থেকে দেখাবে। তো আমি এখান থেকে আপলোড করছি একটা, যেমন আমি এখান থেকে আপলোড your first short, এখান থেকে আপলোড করার পর এখানে একটা সাইজ আপনার জেনারেট করতে হবে। এই সাইজে যদি না করেন তাহলে অবশ্যই ইমেজটা দেখা যাবে না। যেমন আমরা এখান থেকে 1600 বাই 1200 একটা সাইজ, আমি এখন এটাকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন আপলোড করব 1600 বাই 1200। আমার এখানে একটা 1600 বাই 1200, আপনারা ফটোশপ থেকে 1600 বাই 1200 পিক্সেল নিয়ে একটা, আপনারা 1600 বাই 1200 একটা নিউ ফাইল নিয়ে 8 জিবি নেবেন। 8 জিবি নেওয়ার পরে 72 রেজলিউশন দিবেন, দেওয়ার পরে আপনারা একটা এটা ক্রিয়েট করে নেবেন, 1600 বাই 1200 একটা সাইজ ক্রিয়েট করে নেবেন। আমার এখানে ক্রিয়েট করা আছে, আমি এখান থেকে নিচ্ছি। আমার এখানে ক্রিয়েট করা, এখান থেকে যে আমার এই ডিজাইনটা ক্রিয়েট করা আছে, এটা 1600 বাই 1200, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিমিশন 1200 বাই 1600। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এখানে নেওয়ার পর আমি এখান থেকে দেখেন আমার এখানে কিন্তু দেখাচ্ছে 1600 বাই 1200। তারপরে এখান থেকে আমার ফ্লায়ার ডিজাইন লেখা আছে, সো আমি ফ্লায়ার ডিজাইন দিচ্ছি। এখানে ব্ল্যাক ফ্লায়ার ডিজাইন দিলে আর একটু ভালো হবে মনে হয়। এখানে ব্ল্যাক ফ্লায়ার ডিজাইন দিচ্ছি।
ব্ল্যাক ফ্লায়ার ডিজাইন আমি দেওয়ার পর আমি এখান থেকে ট্যাগ সিলেক্ট করব। আমি ট্যাগ সিলেক্ট করার জন্য আপনারা অনেক ওয়েবসাইট আছে, যেমন আপনারা যদি ট্যাগ সিলেক্ট করতে চান সহজেই, যেমন আমরা অনেকে অনেক কিছু থেকে সে ট্যাগ সিলেক্ট করতে পারি। সো ট্যাগ যদি না পান, দেখেন এখানে অটোমেটিক কিছু দেওয়া আছে, যেমন এই যে এখানে সাজেস্ট ট্যাগ, আপনাকে এই যে আপনার এই ফ্লায়ারটা, এই ফ্লায়ারের কি কি ট্যাগ চাই সেই ট্যাগগুলো সাজেস্ট করতেছে। সো এই ট্যাগগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি নিজে থেকেও ট্যাগ জেনারেট করে নিতে পারেন। যেমন আমি যদি এখান থেকে যাই, এখানে যাওয়ার পরে গ্রাফিক্স রিভারে যাই, graphicsriver.net আপনারা অনেকেই চিনেন। graphicsriver.net একটা বলতে পারেন প্যাসিভ আর্নিং মার্কেট প্লেস যেটাকে বলা হয়। সো আমি এখান থেকে যাচ্ছি ফ্লায়ার ডিজাইন। ফ্লায়ার ডিজাইনে যাওয়ার পর প্রিন্ট থেকে ফ্লায়ারে গেলাম। ফ্লায়ারে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট যে কোনো একটা নিয়ে নেব। যেমন আমরা এটার মধ্যে যাই, এটার মধ্যে যাওয়ার পর আমরা একটু নিচে যাব। এই যে এখানে দেখেন ট্যাগ, এই ট্যাগগুলো আমি কপি করতে পারি। কপি করে আমরা এখান থেকে ট্যাগ সিলেক্ট করব। ট্যাগ সিলেক্ট করার জন্য আমরা ক্রোমে চলে যাচ্ছি, বা আপনি এখান থেকেও একটা নিউ ট্যাব নিয়ে নিতে পারেন। আমি এখান থেকে গ্রাফিক্স রিভার যাব। গ্রাফিক্স রিভারে যাওয়ার পর আমরা এখান থেকে প্রিন্টে যাব। প্রিন্টে যাওয়ার পরে ফ্লায়ারে যাওয়ার পরে যে কোনো আমরা এখানে এই নিউ ইভেন্ট পিএইচডি ফ্লায়ার এটাও নিতে পারি, এগুলো নিতে পারি। জাস্ট আমি এই ফ্লায়ারের এটার ভিতরে ঢুকছি। এটার ভিতরে ঢোকার পর এখান থেকে আমি ট্যাগ, এই যে দেখেন ট্যাগ লেখা আছে, এখানে দেখেন ট্যাগ লেখা আছে। ট্যাগটা আমি এটা ট্যাগটা আমি কপি করব। কপি করার পর আপনি এখান থেকে দেখেন এগুলো লেখাটাও কপি করতে পারবেন আপনি চাইলে। আমি এটা পরে দেখাচ্ছি। আগে ট্যাগগুলো আমি এখান থেকে যাব, এখানে যাওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। দেখেন আমাদের ট্যাগগুলো কিন্তু নিয়ে নিছে। তারপর এখানে ডিসক্রিপশন আপনি সেমভাবে এখান থেকে আনতে পারেন, যেমন feature, file feature, print imation, এখান থেকে কয়টা ফাইল দিবেন এগুলা সবগুলো আছে। এগুলা নেওয়ার পর এগুলা এখান থেকে পেস্ট করে দিবেন। আপনি চাইলে এখানে দিতে পারেন নিচে, যেমন contact me, CONTACT, contact me, বা বলতে পারেন order me at Fiverr, order me, বা এরকমভাবে দিতে পারেন। এগুলো দিয়ে আপনি আপনার লিঙ্কগুলো দিতে পারেন, টুইটার, ফেসবুক। আমি এখান থেকে আমার একটা মেইল দিচ্ছি, একটা মেইল দিব, যেমন আমি MMS PROBLEM MMS problem @gmail.com @gmail.com দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে দেখেন এখানে কিন্তু আর কোনো কাজ নেই। সো আপনি এখান থেকে দিতে পারেন যে এটা not currently looking for feedback. আপনি যদি এটা টিক মার্ক দিয়ে দেন তাহলে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না। এটা টিক মার্ক দেওয়া থেকে না দেওয়াই ভালো। বা আমি এখান থেকে পাবলিশ করছি। আপনি যদি মনে করেন যে আপনি কমেন্ট বন্ধ করে দিবেন তাহলে এখান থেকে টিক মার্ক দিয়ে দিতে পারেন।
দেখেন আমার এখানে আমার একটা ফাইল ক্রিয়েট হয়েছে। দেখেন এখান থেকে আমি কন্ট্যাক্ট মি যেটা দিচ্ছি এটা কিন্তু আমাদের একটা লিঙ্ক হিসেবে ক্রিয়েট হয়েছে। আপনি যে কোনো লিঙ্ক আপনি এখান থেকে দিতে পারেন, দিয়ে আপনি এখানে সেভ দিতে পারেন। দেখেন আমি এখান থেকে প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে চলে যাওয়ার পরে আমার এখান থেকে দেখেন এটা দেখাচ্ছে, এটাকে একজনে দেখছে সেটা দেখাচ্ছে। আমার এখানে এটা ভেরিফাই হয় না, এই কারণে আমার এখান থেকে আরো অপশনগুলো ছিল সেগুলো আসতেছে না। সো আপনারা এইভাবেই আপনাদের একটা ড্রিবল একটা মার্কেট প্লেসে বা এখানে আরো কিছু দিতে পারেন আপনি। যেমন আমি দেখাচ্ছি, এখান থেকে দিতে পারেন যে আপনার কি কি কাজ জানেন বা আপনি কেন এই ডিজাইনটা ছাড়ছেন, আপনি কিভাবে কাজ করেন বা আপনার পরিচয়টা কি, বা আপনি এটা কিভাবে আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন, কি কি সফটওয়্যার দিয়ে, কি কি সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা ক্রিয়েট করেছেন, সেগুলো বিস্তারিত দিতে পারেন। যার কারণে আপনার বায়ার বা যে দেখবে সে যাতে আকৃষ্ট হয় বা এটা দেখে যাতে আপনাকে কাজ দিতে চায়, এরকম একটা কাজ ক্রিয়েট করবেন বা কাজ করবেন। এইভাবে আমি কাজগুলো দেখাবো, ফটোশপের সবগুলা ভিডিও আপ করব, আমি আস্তে আস্তে সবগুলা ভিডিও দিব। ফটোশপের কিছু প্রিভিয়াস ভিডিও আছে সেগুলো দেখে আসতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট মিস না করার জন্য। আর আমার ভিডিওটি পুরো দেখার জন্য বা আমার সাথে পুরো এতক্ষণ থাকার জন্য thank you. আসসালামু আলাইকুম।